আমি বগুড়া যাবো ভাই, আমার দেশের বাড়ি বগুড়া।
তো বগুড়া যাবেন, তো আপনি পানি বিক্রি করতেছেন কেন ভাই?
ভাই, আমার কাছে আছে 500 টাকা ভাই, গাড়ি ভাড়া চাচ্ছে 700 টাকা, তা আমি কিভাবে যাবো পারি?
অনেকে দেখছি যে ভাড়া না থাকলে, টাকা না থাকলে সাহায্য চায়।
জি।
তা আপনি একজন মানুষ পেলাম যে পানি বিক্রি করে ভাড়ার টাকা জোগাড় করতেছেন।
এই যে পানি লান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা তো দেখে মনে হইতেছে না যে আপনি পানি বিক্রি করেন, আপনারা তো দেখে মনে হইতেছে যে ভদ্রলোক, ভালো লোক।
কে ভাই, কি আছে?
এই দেখে তো মনে হয় না যে এই বেশভূষাকে, এই যে এরকম গেটআপে কেউ পানি বিক্রি করে।
ভাই, আমি বগুড়া যাবো ভাই, আমার দেশের বাড়ি বগুড়া।
তো বগুড়া যাবেন, তো আপনি পানি বিক্রি করতেছেন কেন ভাই?
ভাই, আমার কাছে আছে 500 টাকা ভাই, গাড়ি ভাড়া চাচ্ছে 700 টাকা, তা আমি কিভাবে যাবো পারি? আমি তো মনে করেন যে ব্যাগ টাকা টুকা সব আমি কালকে পাঠিয়ে দিছি, তা আমার তো বাড়ি যাওয়া লাগবে।
তো বাড়ি যাবেন আপনি, এই যে পানি এইভাবে বিক্রি করতে করতে বাড়িতে যাবেন নাকি?
শোনেন, আমার কাছে 500 টাকা আছে, আমি 400 কয়েক টাকা দিয়ে আমি পানির কেসটা নিলাম। এই একটা বোতল যদি বেশি হয়তো বা আমার 5 টাকা আসতে পারে। তো এইভাবে মনে করেন যে যদি আমার 2 থেকে না 250 টাকা যদি আসে, তাহলে আমি 700 টাকা দিয়ে আমি বাড়ি যেতে পারবো টিকিট কেটে। এই জন্য আমি পানি বিক্রি করছি।
মানে আপনি হইতেছে 500 টাকা আপনার কাছে আছে যেটা বলতেছেন নাকি?
জি জি ভাই, জি।
এখন 200 টাকা কম পড়ছে গাড়ি ভাড়া,
হ্যাঁ, ওই জন্য আমি এই পানি বিক্রি করছি।
এই জন্য পানি বিক্রি করে ওই 200 টাকা জোগায় আপনি পরে বাসায় যাবেন।
জি।
মানে এই বুদ্ধি কই রাখেন রে ভাই?
কে ভাই, আমার তো বাড়ি যাওয়া লাগবে, সামনে ঈদ, আমার ঈদে তো বাড়ি যাওয়া লাগবে।
তো ঈদে বাড়ি যাবেন, আপনার কাছে আর টাকা পয়সা নাই? আর টাকা পয়সা কি করছে?
না ভাই, আর টাকা পয়সা নেই, সব আমি বাড়ি পাঠিয়ে দিছি।
মানে সব বাড়ি পাঠায় দিয়ে শুধু ভাড়াটা বাকি রাখছিলেন নাকি?
হ্যাঁ, খালি ভাড়াটা 500 টাকা।
মানে 500 টাকা জানতেন ভাড়া, পরে 200 টাকা বাড়তি লাগে দেখে আপনার পানি বিক্রি।
জি। আমি পানি, হ্যাঁ, পানি বিক্রি করেছি।
আরে ভাই রে, আমি ভাই বাঙালি ভাই বহুত দেখছি, আপনার মতো এরকম বাঙালি ভাই আমি আসলে দেখি নাই।
কে ভাই, যাওয়া লাগবে তো।
খুব অবাক হইলাম ভাই, মানে পানি বিক্রি করে এইভাবে কেউ যায়?
তাছাড়া কারো কাছে আপনার 5 টাকা চাইলে কেউ দিবে? দেবে না তো।
আপনার বগুড়া কোন জায়গায় বাসা?
আমার বগুড়ার সোনাতলাতে বাসা।
সোনাতলাতে বাসা।
জি।
জীবনে আরো পানি বিক্রির রেকর্ড আছে?
না, কোনোদিন জীবনে পানি রেকর্ড নাই বিক্রি করার।
তাহলে এই যে আজকে হঠাৎ করে সুন্দর এই যে গেট আপ নিয়ে এইভাবে কেউ পানি কিনে, আপনার কাছ থেকে কিনে মানুষ,
আপনাকে তো বললামই এক কথা, আমার তো বাড়ি যাওয়া লাগবে।
মানে বাড়ি যাবেন ভাই, আমি বুঝলাম না, আপনার পানি মানে বেচা 200 টাকা লাভ কইরা আপনার যাইতে হবে।
আমি এই টাকা দিয়ে আমি গাড়ির টিকিট কেটে আমি 700 টাকা দিয়ে আমি বাড়ি যাব।
মানে আমি খুব অবাক হয়েছি। দর্শক আপনারা দেখেন যে এটা কেমন সিদ্ধান্ত নিচ্ছে উনি। আপনি কি আপনার বাসা কি বগুড়া?
জি।
বগুড়ার একটা কথা বলেন তো, আঞ্চলিক ভাষায় একটা কথা বলেন তো।
বউরে কি কথা বলবো কন
মানে আপনি যে বগুড়ার ছেলে, এটা কিভাবে বলে?
ভাই? ওইদিকে বলে যে মামা পানি লাগবে নাকি, এরকম করে কথাবার্তা বলে।
না না, আপনি বলেন যে আমি বগুড়ার ছেলে, এটা বগুড়ার ভাষায় কিভাবে বলে?
ও, আমি বগুড়ার ছেলে, না বগুড়া, আমি বগুড়ার সোল।
আপনি বগুড়ার সল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো ভাই আসলে কি বলবো, আপনার অভিনব এই পদ্ধতি, এই বুদ্ধি।
ভাই, আপনার করে হচ্ছে বাদ দেন তো, আমার পানি বিক্রি করা লাগবে।
আচ্ছা, পানি কত করে বিক্রি করতেছেন?
এটাও আপনার 20 টাকা।
20 টাকা।
জি।
ও আচ্ছা ঠিক আছে। কি এই পর্যন্ত বেচা কিনি হয়েছে?
না, কেবল আমি শুরু করছি, আর আপনারা তো সামনে এসে গেলেন।
আচ্ছা, তাতে কি আপনার মনে হয় যে সারাদিন ভইরা পানি বিক্রি করে আপনি যাইতে পারবেন শেষমেশ বাসায়?
দেখা যাক ইনশাআল্লাহ।